নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওয়ে আপনাদের যেটা দেখাবো, আপনারা যখন Lokos অ্যাপসের নতুন আপডেট এসেছে 2.3.4, যখন আপডেট করছেন কিছু কিছু জোনের এই উইন্ডোজটা ওপেন হয়ে যাচ্ছে। দেখুন, এই উইন্ডোজটা ওপেন হলে আপনারা কি করবেন, দেখুন এখানে দেখিয়ে দিচ্ছে প্লিজ কন্ট্যাক্ট অ্যাডমিন, অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করতে হবে, অথবা সাবমিট রোল রিকোয়েস্ট, আপনারা নিজেরাও রোল সাবমিট করতে পারবেন। এই রোল সাবমিট করলে সেটাকে ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভ করে দিলে তাহলে আপনারা Lokos অ্যাপসটা ওপেন করতে পারবেন। এবার কিভাবে আপনারা রোল রিকোয়েস্টটা সাবমিট করবেন সেটা আপনাদের দেখিয়ে দেব। দেখুন, নিচে আছে Raise Role Request, এই Raise Role রিকোয়েস্টে আপনাদের ক্লিক করে নিতে হবে এবং একটা ফর্ম আসবে, সেই ফর্মটা সমস্ত কিছু ফিল আপ করে রোল রিকোয়েস্টের জন্য পাঠাতে হবে। এই উইন্ডোজটা কিছু কিছু জনের কেন আসছে আপনাদের বলে দিই, কারণ রোলটা অ্যাসাইন করা নেই, তাই রোল রিকোয়েস্ট অপশানটা আসছে। তাই আপনাদের রোল রিকোয়েস্টের জন্য পাঠাতে হবে বা ব্লক অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনাদের এখান থেকেই আপনারা রোল রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন। দেখুন, Raise Role Request যে অপশানটা আছে এই অপশানটায় ক্লিক করে নেবেন। এই অপশানটা ক্লিক করে ফর্মটা আসবে। দেখুন, আপনাদের দেখিয়ে দেবো রোল রিকোয়েস্ট। দেখুন, Raise Role Request যে অপশানটা আছে এই নিচের এই অপশানটায় ক্লিক করে নেব। দেখুন, ক্লিক করে নিই। দেখুন, ওই অপশানটা ক্লিক করার পর একটা উইন্ডোজ ওপেন হয়ে গেল, একটা ফর্ম খুলে গেল। দেখুন, ফর্মের উপরে আছে নিউ রোল রিকোয়েস্ট, নতুন করে রোল রিকোয়েস্ট পাঠানোর জন্য বলা হচ্ছে। তার জন্য কিছু কিছু জিনিস চাইছে, সেটা হলো প্রথম দেখুন স্টেট, অর্থাৎ রাজ্যের নামটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে তীর চিহ্নটা ক্লিক করে আপনাদের যে রাজ্য সেই রাজ্যটা ক্লিক করে দেবেন। তারপরে দেখুন যেটা আছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট জেলার নামটা আপনারা তীর চিহ্ন থেকে ক্লিক করে যে জেলা থেকে আপনারা করছেন সেই জেলার নামটা সিলেক্ট করে দেবেন। তারপরে দেখুন ব্লক, ব্লকের নামটা আপনারা তীর চিহ্ন থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন যেটা আছে রোল নেম, এবার আপনারা কোন রোলে কাজ করছেন সেই রোলের নামটাও আপনাদের এই তীর চিহ্ন থেকে সিলেক্ট করে নিতে হবে। আপনারা সঠিকভাবে জেনে যে আপনারা কোন রোল নেম সেটা জেনে আপনারা সিলেক্ট করবেন। এই কটা করার পর আপনাদের যেটা করতে হবে, সাবমিট রিকোয়েস্টে ক্লিক করে রিকোয়েস্টটা সাবমিট করতে হবে। সেই রিকোয়েস্টটা ডিস্ট্রিক্টে চলে যাবে। তারপরে আপনারা ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভ করছে কি রিজেক্ট করছে সেটা আপনাদের দেখতে হবে। সেটা কিভাবে দেখবেন আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এইভাবে আপনারা আগে সাবমিট রিকোয়েস্টটা করে নেবেন, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা চেক করবেন ডিস্ট্রিক্ট সেটা রিজেক্ট করলো কি সাবমিট করলো কি আপনাদের রিকোয়েস্ট এখনও পেন্ডিংয়ে পড়ে রইলো। তারপরে রোল রিকোয়েস্ট সাবমিট করার পর দেখুন লোকোসের 3 ডটে ক্লিক করে নিয়েছি। দেখুন লোকোসের 3 ডটে ক্লিক করার পর দেখুন দেখিয়ে দিচ্ছে সমস্ত কিছু, নাম দেখাচ্ছে, মেল আইডি দেখাচ্ছে, মোবাইল নাম্বার দেখাচ্ছে, তারপর দেখাচ্ছে দেখুন হোম, তারপরে মাই প্রোফাইল দেখাচ্ছে, কেওয়াইসি কমপ্লিট দেখাচ্ছে, চেঞ্জ ল্যাঙ্গুয়েজ দেখাচ্ছে, ভাষা চেঞ্জ করতে চাইলে পারবো, চেঞ্জ রোল দেখাচ্ছে, রোল চেঞ্জ করতে পারবো। তারপরে দেখুন যেটা দেখাচ্ছে ট্র্যাক রোল রিকোয়েস্ট, এই যে ট্র্যাক রোল রিকোয়েস্টটা আছে এটার সাহায্যে আমরা রোল রিকোয়েস্টটা ট্র্যাক করতে পারবো, যে রোলটা আমরা সাবমিট করলাম। তারপর ট্র্যাক রোল রিকোয়েস্টটা করলে আমরা দেখতে পাবো ডিস্ট্রিক্ট সেটাকে অ্যাপ্রুভ করলো নাকি রিজেক্ট করলো নাকি পেন্ডিংয়েই এখনও পড়ে রয়েছে, কোনো কিছু হয়নি, সেটা আপনারা এখান থেকেই দেখতে পাবেন ট্র্যাক রোল রিকোয়েস্টে। এই ট্র্যাক রোল রিকোয়েস্টে আপনাদের ক্লিক করে নিতে হবে, ক্লিক করে দেখতে হবে যে আপনাদের রোল রিকোয়েস্টটা কী পর্যায়ে আছে, অ্যাপ্রুভ, রিজেক্ট নাকি পেন্ডিং। সেটা করার জন্য আমাদের ট্র্যাক রোল রিকোয়েস্ট এই অপশানটায় ক্লিক করে নিতে হবে। দেখুন ক্লিক করে নিই, তারপরে কি আসে দেখিয়ে দিচ্ছি। দেখুন ক্লিক করার পর এই পেজটা ওপেন হয়ে গেছে। দেখুন রিকোয়েস্টেড রোলস দেখিয়ে দিচ্ছে যে কতগুলো রোল আমি রিকোয়েস্ট পাঠিয়েছি। দেখুন ফার্স্টে আছে দেখুন ক্যাডার এফআই, এটা একটা রোল আমি পাঠিয়েছিলাম রিকোয়েস্টে, দেখুন সেটা আছে পেন্ডিং, কারণ এটা আমি এই পাঠালাম তাই এখনও পেন্ডিংয়ে আছে। তারপরে দেখুন দেখিয়ে দিচ্ছে যে রিকোয়েস্ট ডেট কবে আমি রিকোয়েস্টটা পাঠিয়েছি দেখিয়ে দিচ্ছে, আর লোকেশান, যে লোকেশানগুলো ওখানে আমি দিয়েছি ডিস্ট্রিক্ট, ব্লক, স্টেট যেগুলো দিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছে। আর নিচে যদি আমি দেখতে চাই যে আর ডিটেলস কি দিয়েছি, এখানে ভিউ ডিটেলসে ক্লিক করে দেখতে পাবো। দেখুন এটা আমার এখনও পেন্ডিংয়ে আছে, অ্যাপ্রুভও দেখায়নি, রিজেক্টও দেখায়নি, পেন্ডিংয়ে এখনও রয়েছে। তারপরেরটা দেখাবো। দেখুন এখানে আর একটা রিকোয়েস্ট পাঠিয়েছিলাম ক্যাডার আইবি, ক্যাডার আইবির পাশে দেখুন দেখাচ্ছে অ্যাপ্রুভ, এটা এই রোলটা অ্যাপ্রুভ করা হয়েছে তাই এখানে অ্যাপ্রুভ দেখাচ্ছে। রিকোয়েস্ট ডেট দেখে নিন যে কি দেখাচ্ছে, 1/5/2025 দেখাচ্ছে, কারণ এই তারিখে আমি এটা রিকোয়েস্টের জন্য পাঠিয়েছিলাম, এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। লোকেশান দেখিয়ে দিচ্ছে একইভাবে, এটার ভিউ ডিটেলসকে গিয়ে টোটালটা দেখতে পাবো কী কী দিয়েছি। তারপরেরটা দেখুন যে আর একটা রোল রিকোয়েস্ট পাঠিয়েছিলাম ক্যাডার ফর্মের, সেটার পাশে দেখুন দেখাচ্ছে রিজেক্ট, এটা ডিস্ট্রিক্ট রিজেক্ট করে দিয়েছে কোনো কারণে, তাই এটা রিজেক্ট দেখিয়ে দিচ্ছে। রিকোয়েস্ট ডেট দেখিয়ে দিচ্ছে 1/5/2025। লোকেশান দেখুন এখানে সব দেখিয়ে দিচ্ছে, কি কি দিয়েছি আরও দেখতে চাইলে ভিউ ডিটেলস থেকে আমি দেখতে পাবো। দেখুন এগুলো আপনাদের এইভাবে দেখিয়ে দিলাম যে রিকোয়েস্ট রোল রিকোয়েস্টে যে পেন্ডিংয়ে পড়ে থাকলে কি কি দেখাবে, অ্যাপ্রুভ করলে কেমন দেখাবে আর রিজেক্ট করলে কেমন দেখাবে। দেখুন, যে রোলটার পাশে অ্যাপ্রুভ দেখাচ্ছে এই রোলটার কাজ আমরা করতে পারবো, যেহেতু ডিস্ট্রিক্ট এটাকে পারমিশন দিয়েছে করার জন্য, অ্যাপ্রুভ করেছে। কিন্তু যেটা রিজেক্ট করেছে দেখুন, সেটা আমরা চাইলেও এটার কাজ আমরা করতে পারবো না, কারণ ডিস্ট্রিক্ট এটাকে সমস্ত কিছু ভেরিফিকেশান করে এটা রিজেক্ট করেছে, তাই এই রোলটার কাজ আমরা করতে পারবো না। তারপর দেখুন যেটা আছে পেন্ডিং, পেন্ডিংটা এখনও পর্যন্ত কিছু হয়নি, কারণ অ্যাপ্রুভ রিজেক্ট কিছুই করেনি, ডিস্ট্রিক্ট এখনও সেটাকে ভেরিফাই করেনি। তাই পেন্ডিং যেগুলো দেখাবে সেগুলোর জন্য আপনাদের ওয়েট করতে হবে। এইগুলোই আপনাদের বলার ছিল যে কিভাবে Raise Role Request এলে সেটা কিভাবে আপনারা রোল রিকোয়েস্টের জন্য পাঠাবেন এবং কিভাবে ট্র্যাক করে দেখবেন যে রোল রিকোয়েস্টটা পেন্ডিং পড়ে রইলো, অ্যাপ্রুভ হলো নাকি রিজেক্ট হলো। এইভাবে আপনারা দেখে নেবেন। আরও যদি রোল রিকোয়েস্ট পাঠাতে চান তাহলে Raise Role Request যে অপশানটা নিচের আছে এটায় ক্লিক করে যেমনভাবে ফর্মটা প্রথম থেকে দেখিয়ে দিয়েছিলাম সেইভাবে আপনারা ফিল আপ করে রোল রিকোয়েস্টের জন্য সাবমিট করবেন। আপনাদের লোকোসে 2.3.4 ভার্সান আসার পর যখন মেরি পেহচানে আপডেট করছেন তখন অনেক রকমই সমস্যা আসছে, যে সমস্যাগুলো সবার ভিন্ন ভিন্ন ধরনের। প্রত্যেকটি সমস্যারই সমাধানের জন্য আমরা ভিডিও করছি, আপনাদের প্রত্যেকটি সমস্যারই সমাধানের কথা বলে দেওয়া হবে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। Lokos vprp aajeevika ছাড়াও আরও নিত্য নূতন অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসছে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।